আর হাশরের ময়দান তো ওই ময়দানের নাম, যে ময়দানে সাইয়্যিদুনা আদম বলবে, ইয়া রব্বি নফসি নফসি। আদম নবী বলবে, আয় আল্লাহ, মেরি জান, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হযরতে নূহ নবী বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আয় আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হযরতে ইয়াকুব নবী দেখবেন উনার সামনে ইউসুফ ছেলেকে দেখা যায়, যে এই ছেলের জন্য সারাটা জীবন কাঁদছেন, কাঁদতে কাঁদতে চোখ সাদা বানায় ফেলছে। সেই ইয়াকুব নবী পর্যন্ত ইউসুফকে সামনে দেখে হাশরের মাঠে তবুও একবারের জন্য ডাকবে না, আর শুধু বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আয় আল্লাহ মেরি জান, মেরি জান, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমার কি হবে, আমার কি হবে? ইব্রাহিম বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে? সমস্ত আম্বিয়ারা বলবে, সমস্ত সাহাবারা বলবে, সমস্ত আউলিয়ার বুজুর্গরা বলবে, ইয়া রব্বি নফসি নফসি। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা, 70,000 আগুনের লাগাম দিয়ে, আগুনের শেকল দিয়ে হাশরের মাঠে জাহান্নামকে টেনে নিয়ে আসবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাশরের মাঠে জাহান্নামকে টেনে আনা হবে, টেনে আনা হবে। আর জাহান্নামের এক বিকট আওয়াজে কোটি কোটি হাশরের ময়দানের মানুষগুলো পৃথিবীর সব ভুলে শুধু এক আওয়াজ করবে, ইয়া রব্বি নফসি নফসি, হায় আল্লাহ, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আমার বাপ বলেন, সেই ভীষণ বীভৎসকর, সেই ভয়ঙ্কর হাশরের ময়দানের জন্য প্রস্তুতি কেমন? করোনার ভয়ে যদি এই অবস্থা হয়, কবরের ভয়ে কেমন হওয়া উচিত ছিল বলে? হাশরের ভয় কেমন হওয়া উচিত ছিল? জাহান্নামের ভয় কেমন হওয়া উচিত ছিল? রব্বে করিম বলেছেন, করোনা থাকবে না। করোনা 8 মাসের জায়গা না 8 বছর হবে। পৃথিবীর কোনো মহামারী স্থায়ী ছিল না, এটাও থাকবে না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাশরের ময়দানের একদিন হলো মিকদারুহু 50 আলফা সানা। হাশরের ময়দানের একদিন হলো 50,000 বছর। দোস্ত, বলেন কত বছর?
50,000 বছর। সুখের হায়াত সর্বোচ্চ 80 বছর, অথবা দুঃখ আর পেরেশানির দুনিয়ার হায়াত হয়তো 50 বছর, 60 বছর, 70 বছর। এ তো এত লম্বা সময় মানুষ দুঃখে থাকে না। প্রতিটা মানুষ যদি কল্পনা করে, তার সুখের জীবন বেশি, দুঃখের টাইম কম, ঠিক কিনা বলেন না? আমি অসুস্থ অবস্থায় বিছানায় ছিলাম 2 মাস, কিন্তু সুখে তো ছিলাম 40 বছর। 40 বছরের কাছাকাছি তো জমিনের সর্বত্র দৌড়াইছি, কিন্তু 2 মাস বিছানায় ছিলাম। তো আমার পেরেশানি আর দুঃখের সময় কম, আমার সুখের সময় বেশি। আপনি বলেন, জীবনে হাসছেন যতবার, কাঁদছেন কি ততবার? কথা বলেন না কেন? জীবনে উত্তম খাবার খাইছেন যতবার, জীবনে কষ্টের খাবার খাইছেন কি ততবার? জীবনে পেরেশানি যতগুলো, তার চাইতে সুখ বেশি না? তার চাইতে আনন্দ বেশি না? তার চাইতে ফুর্তি বেশি না? তাহলে এই পৃথিবীর 60 বছর হোক, 70 বছর হোক, 80 বছর হোক, 90 বছর হোক, যে যতটুকু হায়াতি পায় না কেন, যত বেশি দুঃখ ভোগই করুক না কেন, এরপরও তার সুখের টাইম বেশি। আমি কিতাবে পড়ছি, সৈয়দুনা আইয়ুব আলাইহিস সালাম, হযরতে আইয়ুব নবী, ওনার যখন ওই যে ফোঁড়ার মতো অসুস্থ হইলেন, তো প্রথম 7 বছর যাওয়ার পরে ওনার স্ত্রী একদিন অঝোরে কাঁদতেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম স্ত্রীকে বললেন, কাঁদছো কেন? বলছে, আজ 7 বছর হয়ে গেল, আপনার এই রোগ ভালো হচ্ছে না, আর কতদিন আমরা এই কষ্ট সহ্য করব? হযরতে আইয়ুব বললেন স্ত্রীকে, বিবি আমার, বলো তো, বিগত সুখে ছিলা কত বছর? স্ত্রী বলল, 70 বছর। আইয়ুব নবী বললেন, আজ দুঃখ আর পেরেশানিতে আছো কত বছর? বলছে, 7 বছর। হযরতে আইয়ুব নবী বললেন স্ত্রীকে, বিবি, কমপক্ষে বিগত 70 বছর সুখের সমান বরাবর কমপক্ষে 70 বছর দুঃখে কাটাইয়া তারপরে আল্লাহকে অভিযোগ করলে করতে পারো, কিন্তু সুখের 70 বছরের পরে 7 বছরের দুঃখ আর পেরেশানির সময় অভিযোগ করছো কেন? কথা বোঝেন নাই বাপ? বলেন, হাশরের ময়দানের একদিন 50,000 বছর, দ্বিতীয় দিন 10,000 বছর, তৃতীয় দিন 1000 বছর করে। আপনি এই লম্বা সময় পার হবেন কিভাবে? আমি সেই লম্বা সময় পার হব কিভাবে? তো ওই সময়ের উত্তপ্ত রোদ শেষ হবে কোন দিন? এখন এর রোদ তো কমে যায় সন্ধ্যা হলে, তখন তো আর সূর্য ডুববে না, তখন তো আর সূর্য ডুববে না, তখন তো আর সূর্য ডুববে না। তো হাশরের ময়দানের ওই লম্বা সময় পার হব কিভাবে বলেন? গরমে কষ্ট হচ্ছে না? গরমে কষ্ট হচ্ছে না? এই তো কুল নারু জাহান্নামা।
আশাদ্দু হাররা। আল্লাহ বলেছে, আল্লাহ, ও নবী, আপনি বলে দেন, নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আগুন এর চাইতে বেশি ভয়ঙ্কর, এর চাইতে বেশি তীব্র, এর চাইতে বেশি গরম। জাহান্নামের আগুনের ভয়ে এই গরম সহ্য করেন। এই গরম দিয়ে যদি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মাফ করে দেয়, তাইলে কম মুনাফায় বেশি লাভ। কি বলেন? অল্প মুনাফায় বেশি লাভ। আরে 70 বছর ঘাম ঝরাইয়া, 90 বছর যদি ঘাম ঝরাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জাহান্নাম থেকে মাফ করে দেয়, তাইলে সেটা কি লাভ বেশি না?